আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি একটি নতুন রিসোর্টে নিয়ে যাব। রিসোর্টটির নাম হচ্ছে মাটির বাড়ি রিসোর্ট, Kakon Resort নামে পরিচিত। এখানে ছোট ছোট অনেকগুলো মাটির ঘর রয়েছে। রিসোর্ট ঢুকলে আপনারা দেখতে পারবেন ডানে বামে অনেকগুলো মাটির ঘর এবং আপনার ঘাস দিয়ে তৈরি বিভিন্ন ঘরগুলো রয়েছে। গ্রামের মধ্যে রিসোর্ট, খুবই সুন্দর রিসোর্ট। মূলত এটি একটি গেস্ট হাউস ছিল। গেস্ট হাউস থেকেই রিসোর্ট তৈরি করেছেন মালিক। প্রায় 30 থেকে 40 বিঘা জমি হবে, যার মধ্যে রিসোর্টগুলো তৈরি হয়েছে। রিসোর্টটা দেখতে সম্পূর্ণই প্রাকৃতিক এবং গ্রামের একটা ভাব পাবেন রিসোর্টের মধ্যে। সামনে বিশাল গাছপালা, নদ নদী রয়েছে এবং একটা সুইমিং পুল রয়েছে, ছোট সুইমিং পুল বাচ্চাদের জন্য। এখানে বাচ্চারা খেলাধুলা করবে, গোসল করতে পারবে। ছোট পরিসরে খুবই ভালো রিসোর্ট।
বিশাল বড় না,
অনেক বড়।
ওদের আসলে পারতাম।
হ্যাঁ, ওখানে রাস্তা আছে।
তার মানে বুঝছো,
হুম।
তার মানে ওই যে মাটির ঘরে যে গেট আছে না, ওদিকে ঢুকলে পারতাম আমরা।
আপনার নাম কি জানি ভাই?
আমার রাস্তা
কতটুকু জায়গা এনে?
এখানে পুকুর টুকুর মিলে
4-5 বিঘা। কত?
4-5 বিঘা।
না না, আরে বিঘা না, ভুল বল।
4-5 বিঘা, 4-5 বিঘা মানে হলো প্রায় 80 কাঠা, 100 কাঠা।
আরে 4-5 বিঘা না তো বললাম।
আর আর বেশি হইব? না না, 20 কাঠা 1 বিঘা।
5 কাঠা এক বিঘা কোথায়? এখানে
ও,
মাছ কেটাতে ধারে
হ্যাঁ হ্যাঁ,
মাঠ কোথায়? মাঠ
মাছ,
মাছ, এটা মাছ, এটা মাছ।
মাছ আছে এটাতে?
হ্যাঁ মাছ ছাড়া মাছ।
ভিতরে ছোট ছোট অনেকগুলো দোলনা রয়েছে। দোলনাগুলো এখন বাচ্চাদের খেলার জন্য একটা ছোট পার্ক রয়েছে, যেখানে বাচ্চারা নিমেষেই খেলতে পারে।